এখান থেকে কেউ এখনো অবধি এক কণা পর্যন্ত কিছু নিয়ে যেতে পারেনি। এটা এই পৃথিবী যেখানে আছে, যেভাবে আছে সেভাবেই থাকবে। কিন্তু আপনি যে এখানে এসেছেন কিছু কর্তব্য করতে, ভগবানের কাছে একটা প্রতিজ্ঞা করে, সেই কর্তব্য, সেই প্রতিজ্ঞা আপনি যতক্ষণ না পূর্ণ করবেন ততক্ষণ আপনাকে পৃথিবী আসতে হবে এবং ততবার আপনি এই মায়ার জালে পড়বেন। আর এই মায়ার জালে পড়ে পড়ে আপনার জীবনে কোনোদিন আপনি সুখ শান্তি পাবেন না, অর্থাৎ আপনি অসফল বৃথাই জীবন কাটিয়েছেন আর বারবার এই দুনিয়াতে আসছেন। আপনি হয়তো ভুলে গেছেন, কিন্তু ভগবান সবকিছু মনে রাখে। আজকে যতগুলো প্রাণী আপনার চারপাশে দেখছেন, প্রাণী কি, আপনি যতগুলো প্রাণী দেখছেন, সে পশু পাখি হোক আর গাছপালা হোক, কীটপতঙ্গ হোক, পোকামাকড় হোক, এই সমস্ত কিছু এক না একদিন মানুষ ছিল এবং মানুষ জনম এরা কয়েক অনেকবার নিয়েছে। তেমনি আপনিও এই সমস্ত জনম ঘুরে ঘুরেই এসেছেন, এখন আপনি মানুষ জন্ম পেয়েছেন, সেই জন্য আপনি দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন। কিন্তু এটা কিন্তু আপনি এত সহজে পাননি। এটার জন্য আপনাকে ভগবানের কাছে অনেকবার অনুনয় বিনয় করতে হয়েছে যে ভগবান আমাকে একবার তো কমসে কম মনুষ্য যোনিতে জন্ম দিয়ে দাও, একবার তো আমাকে সুযোগটা দাও যেন তোমার সেবা করতে পারি, তোমার দর্শন করতে পারি, তোমার ভজন করতে পারি, তোমার কীর্তন করতে পারি, তোমার সামনে হাত জোর করতে পারি, তোমাকে আমি নমস্কার করতে পারি। কিন্তু এত কিছু প্রতিজ্ঞা করার পরেও আপনি কিন্তু এখানে এসে যখনই আপনি মনুষ্য শরীর দেখছেন, পেয়ে গেছেন, আপনি যখন দুনিয়াতে জন্ম নিলেন তখন আপনি দেখছেন বাহ, আমি তো মানুষ, আমার হাত পা নাক সবই আছে এবং আমি মানুষের ঘরে থাকছি। তাহলে আপনি দেখুন আপনি কতটা সার্থক হয়েছেন, কতটা আপনি সফল হয়েছেন। এই সফলতার আগে আর একটা স্টেপ বাকি রয়েছে, যে মোক্ষ। এই যে এই জীবনটা পেয়েছেন, এই জীবনটা কি আপনার একটা মোক্ষ পাওয়ার একটা মাধ্যম, বলতে গেলে একটা সিঁড়ি। যদি কোথাও বিল্ডিং আপনি চড়তে চান তাহলে সিঁড়ি লাগে, এখনকার জামানায় লিফট ব্যবহার হয়। তবে যাই হোক, সে লিফট বলুন আর সিঁড়ি হোক, আপনি যেখানেই ওঠেন একটা কিন্তু মাধ্যম দরকার। তেমনই আপনি যদি মুক্তি পেতে চান, মোক্ষ লাভ করতে চান, তাহলে কিন্তু আপনার এই মনুষ্য শরীরটাই একমাত্র সাধন, এছাড়া আর কোনো উপায় নেই। আপনি যদি গরু হতেন, এই যে আপনার সামনে গরু ছাগল যা আছে, এর কি কোনোদিন ভগবানকে জানতে পেরেছে? ভগবানকে জানতে পেরেছে বা কি কোনোদিন ভগবানের মন্দিরে যেতে পেরেছে, পুজো করেছে, হাত তুলেছে, নমস্কার করেছে, কিছু করেছে? না, কেননা উনি বন্ধনে আছে, ওনাকে অলরেডি বেঁধে রাখা হয়েছে। সে তো বুঝতে পারছে, সে ভাবছে আমি একটু গরু, কিন্তু সে গরুর মতো কাজ করেছিল বলে সে আজকে গরু। তেমনি আপনি একটা মানুষ, আপনাকে তো কেউ বেঁধে রাখেনি কোথাও খুঁটি দিয়ে বা দড়ি দিয়ে গলার মধ্যে, তাহলে আপনাকে কে বেঁধে রেখেছে? আপনার মন, আপনার লোভ আপনাকে আটকে রেখেছে, আপনাকে স্ত্রী পুত্রের বন্ধনের মধ্যে জড়িয়ে দিয়েছে। যেই দড়ি বা যেই সুতো দেখা যায় না, কিন্তু আপনি বন্ধনে আটকা পড়েছেন। একেই বলে মায়ার বন্ধন। এটাকে ছিন্ন করতে হবে, এটাকে ছিন্ন করে আপনাকে ভগবত ধামে পৌঁছাতে হবে, মোক্ষ লাভ করতে হবে, তাহলে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত পাবেন। ধরুন আপনাকে ভগবান আজকে মানুষ বানিয়েছে, মানুষের সাথে সাথে আপনার সুন্দর দুটো চোখ দিয়েছে, এই চোখটার জীবনটাকে আপনি সফল করতে পেরেছেন নাকি এই চোখটার জীবনই আপনি বৃথা করে দিলেন? এই চোখ দিয়ে কোনোদিন আপনি ভগবানকে দর্শন করেছেন? ভগবানের মন্দিরে গিয়েছেন? কোনোদিন তাকে মন ভরে দেখেছেন? ওনার জন্য কোনো করুণা হয়েছে আপনার, ভক্তি হয়েছে আপনার? তাহলে আপনার চোখ সফল। কোনোদিন ভগবানের জন্য আপনার এই চোখ দিয়ে জল বেয়ে পড়েছে? অন্য লোকের জন্য তো অনেক কেঁদেছেন, অনেক জল বাহিয়েছেন, কিন্তু কোনোদিন কি ভগবানের কথা চিন্তা করে যে ভগবান আপনাকে এত সুন্দর একটা জীবন দিল, এত সুন্দর সুন্দর দুটো চোখ দিল, ওনার জন্য কি দু ফোঁটা জল কোনোদিন বের করেছেন? যদি না বের করেছেন তাহলে আপনার জীবন সফল হলো না। কিন্তু আপনার কিন্তু জীবনের সাথে সাথে আপনার চোখের জীবনটাও বৃথা করে দিয়েছেন। সেই চোখই কি যে ভগবানের জন্য না কাঁদে না হাসে? এমনই আপনাকে দুটো ভগবান সুন্দর সুন্দর হাত দিয়েছে, সুস্থ সবল, যা দিয়ে আপনি আপনার পরিবারের ভরণ পোষণ করছেন, প্রচুর পরিশ্রম করছেন, কিন্তু কোনোদিন কি এই হাত দিয়ে ভগবানের সামনে আপনি হাত জোড় করেছেন? কোনোদিন কি নমস্কার করেছেন? কোনোদিন কি হাততালি বাজিয়েছেন? কোনোদিন কি আপনি হাত তুলে ওনাকে দুহাত তুলে ধন্যবাদ দিয়েছেন যে এই জীবন দেওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ করছি ভগবান, আপনি ভালো থাকুন, আপনি আমাকে অনেক কৃপা করেছেন? কোনোদিন কিন্তু করেননি। যদি না করেন তাহলে আপনার হাত দুটো জীবন বৃথা সে আপনি করে দিয়েছেন। এই যে দুটো সুন্দর আপনার পা দিয়েছে, যে পা দিয়ে আপনি সবকিছু কাজ করে বেড়াচ্ছেন, কিন্তু কোনোদিনই কি দু পা চলে একটু মন্দিরে গিয়েছেন এবং ওনার সামনে বসে আপনি ওনাকে ভালো করে দেখে একদম মাটিতে শুয়ে আপনি প্রণাম করেছেন কি? সমস্ত অঙ্গের মধ্যে আপনি ধুলো লাগিয়েছেন? এই যে আপনাকে সুন্দর সুন্দর দুটো কান দিয়েছে, এই কান দিয়ে আপনি অনেক কিছু শোনেন, সারাদিন গল্প, ঝগড়া, মারামারি সবকিছু শোনেন, কিন্তু কখনো কি যে আত্মাকে শান্তি দেয়, যে মনকে শান্তি দেয়, ভগবত কথা, ভগবানের কীর্তন, ভগবানের চরিত্র, এই সমস্ত সম্বন্ধে কিছু আলোচনা শুনেছেন কি আপনি? তাহলে তো আপনার কানের জীবনটা আপনি বৃথাই করে দিলেন। এই যে সুন্দর আপনার একটা মুখ দিয়েছে, কখনো কি এই মুখটাকে ব্যবহার করেছেন? কখনো কি হরে কৃষ্ণ কীর্তন করেছেন আপনি? রাম রাম বলেছেন আপনি? যদি এই কথাগুলো আপনি না বলেন তাহলে আপনার মুখটার জীবনটা তো বৃথা করে দিলেন। এই যে এত সুন্দর সুন্দর জিনিস আপনি খান মন দিয়ে, কখনো কি ভগবানের চরণামৃত আপনি গ্রহণ করে দেখেছেন? ওর স্বাদ আপনি অনুভব করতে পেরেছেন? ভগবানের সবচেয়ে প্রিয় কিন্তু তুলসী। যা কিছুই আপনি গ্রহণ করেন, যদি একটা তুলসী পাতা দিয়ে এবং ভগবানকে স্মরণ করে নিতে পারেন, তাহলে ভগবান সন্তুষ্ট হয়ে যায়। এই সমস্ত যে আমি কথাগুলো আজকে বলতেছি, এগুলো কিন্তু মোক্ষ পাওয়ার একটা রাস্তা, আর আপনার এই জীবনটা হচ্ছে তার মাধ্যম। এই মনুষ্যের শরীরটা হচ্ছে মাধ্যম। যদি আপনার এই সমস্ত অঙ্গগুলো আপনি কোনো কাজে না লাগাতে পারেন, তাহলে আপনার জীবনটাই বৃথা। কেননা এই জীবনের সাথে সম্পর্ক আছে সমস্ত ইন্দ্রিয়গুলোর। এই সমস্ত ইন্দ্রিয়গুলো আপনার কাজ করছে আপনার ভিতরে জীবন আছে বলে, আত্মা আছে বলে।
তাহলে যদি আজকে জেনে যান, দেখুন এই মানুষ জীবন কিন্তু আর আপনি নাও পেতে পারেন। এটাই আপনার হয়তো লাস্ট জীবন হতে পারে, এবং এটা এমন হতে পারে আপনার প্রথম জীবন মানুষের মধ্যে। যদি প্রথম জীবনও হয় আপনার, তাহলে এগুলো না করার জন্য আপনি নরক ভোগও করবেন এবং নিচু জাতিতে আপনার জন্মগ্রহণ হবে, যেখানে আপনি এই সমস্ত ধর্মকথা শুনবেনই না, বিশ্বাস তো দূরের কথা। আর যদি আপনার লাস্ট জন্ম হয় মানুষের মধ্যে, অনেক জন্ম ভগবান দিয়ে আপনাকে শুধরাতে পারেনি, তাহলে আপনি পতিত হবেন। পশু পাখি, কীড়া মকড়া, গাছপালা, এই সমস্ত কিছুতে আপনাকে পতিত হতে হবে। এবং এই সমস্ত কিছু একবার যদি চলে যান, আপনি কিন্তু আশি লক্ষ বার এই সমস্ত জন্ম নিতে হবে এবং আপনি কষ্ট ভোগ করতে থাকবেন, কিন্তু কোনোদিন ভগবানকে ডাকতে পারবেন না, ভগবান সম্বন্ধে জানবেন, কারণ আপনি সবকিছু তখন ভুলে যাবেন। প্রতি জন্মে জন্মে আমাদের যা কিছু মস্তিষ্কের মধ্যে থাকে, ব্রেনের মধ্যে থাকে, সবকিছু ভগবান মিটিয়ে দেন, মনে রাখতে যেন না পারেন সেটা করে দেয়। কেননা যদি মানুষ মনে রাখতে পারে তাহলে তো পাগল হয়ে যাবে একদিনই। কেননা এই যেই বন্ধনের মধ্যে আপনি আজকে আটকে আছেন, এই বন্ধনটা কিসের বলেন তো? এটা কিন্তু কোনো, দেখুন, আপনাকে দড়ি দিয়ে বেঁধে রাখেনি বা সুতো দিয়ে বাঁধা রাখেনি বা কোনো জালের মধ্যে বন্দি করে দেয়নি, কিন্তু এটা একটা মনের সম্পর্ক বা একটা যে অদৃশ্য সুতো, সেটা দিয়ে বেঁধে রেখেছে। আপনার স্ত্রী, আপনার পুত্র, আপনার বউ, আপনার এই সেই, কিন্তু এগুলো কিন্তু কিছু না, এটা আপনার এই কর্মের ফল। আপনি যার যার সাথে যেমন যেমন ব্যবহার করেছেন, সে শত্রুতা হোক আর মিত্রতা হোক, তারই বন্ধনে তারাই আজকে আপনার পরিবারের মধ্যে আছে। সবার আপনি কর্তব্য নিভাতে এসেছেন। আপনার ওদের কাছ থেকে কিছু পাওনা আছে আর আপনার কিছু দেনা আছে ওদের কাছে, যেটা আপনি দিতে আর নিতে এসেছেন। যদি আপনি ভগবত চিন্তা করেন এবং ভগবানের অনুসরণ করে সেই পথে চলেন, তাহলে কিন্তু কারো কাছে ঋণ থাকবে না। ভগবান সমস্ত পাপ আপনার মাফ করে দেয়, জনম জনমের পাপ পর্যন্ত মাফ করে দেয়, এবং আপনি তখন এই সমস্ত বন্ধনে পড়বেন না। আপনার এই সমস্ত জিনিস নিয়ে কোনো তেমন মায়া মমতা, লোভ, শত্রুতা, মিত্রতা এমন কিছু থাকবে না। আপনার পরম বন্ধু, আপনার পরম মিত্র, আপনার পরম সখা, পরম পিতা একজনই, ভগবান শ্রীকৃষ্ণ। এই জন্য যত সময় হোক আপনি নাম জপ করুন। এই নাম জপেই আপনার সেই বুদ্ধি, সেই জ্ঞান ফিরে আসবে এবং আপনি মরার সময় যদি ভগবানের নাম স্মরণ করতে পারেন তাহলেই মুক্তি লাভ পাবেন। সেজন্য এখন থেকে সেটাকে অভ্যাস করুন। এই কথাগুলো যদি আপনার একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর না হলে ডিসলাইক করে দেবেন। আর চ্যানেলে যদি প্রথমবার হন, যদি মনে করেন যে এরপরে আমার কিছু আরও জানার আছে, তাহলে আপনি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা জানার বা শিক্ষার শেষ নেই। এর মধ্যে আর আপনি হাজারো সিক্রেট পেয়ে যাবেন এরপরেও। তো যাই হোক, আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ, আপনার দিনটা খুব ভালো যাক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।